প্রিয় ভাইরা, ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন, ইউসলিহুল্লাহু লাহু ফি লাইলাতিন ওয়াহিদা, এক রাত্রে আল্লাহ গোটা বিশ্ব পরিবর্তন করে দিবেন, ঠিক কিনা বলেন? ইমাম মাহাদি আলাইহিস সালাম আসার পর এই ইহুদি গোষ্ঠীকে এই গাছ বলবে, ইয়া আইয়ুহাল মুসলিম, হে মুসলমান, তাআল আমার কাছে আসো, আমার পিছনে ইহুদি অবস্থিত, তাকে হত্যা করো। এভাবে করে গোটা দুনিয়ার সকল আকাশ বাতাস মুসলমানদের পক্ষ অবলম্বন করে, ফিলিস্তিনের পক্ষ অবলম্বন করে ইসরায়েলি বাহিনীকে ধ্বংস করে দিবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার কাছে ইসরায়েলি বাহিনীর ধ্বংস কামনা করে, ফিলিস্তিনি বাহিনীদের আল্লাহর কাছে মুক্তি কামনা করে আজকের এই আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমরা যেহেতু বলেছিলাম সংক্ষেপেই শেষ করবো, আমরা একবার দরুদ শরীফ পড়ে মোনাজাত দিব। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে তুমি আমাদের আজকের আয়োজনকে কবুল করো। আয় আল্লাহ তাআলা, ফিলিস্তিনের মজলুম মুসলমানদের ভাইদের পাশে দাঁড়াতে যতটুকু শক্তি এবং সামর্থ্য আমাদের রয়েছে, আমরা তা নিয়ে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে অর্থনৈতিকভাবে যেন আমরা তাদের পাশে দাঁড়াতে পারি, সেই তৌফিক সুযোগ আমাদের দান করো। আয় আল্লাহ তাআলা, নিরীহ মুসলমানদেরকে যেভাবে তারা হত্যা করেছে, আয় আল্লাহ তাআলা, বিশ্বের সমস্ত মানুষ তাকিয়ে আছে। আয় আল্লাহ তাআলা, তুমি তো সেই আল্লাহ, তুমি জালিম কাফেরদেরকে তুমি ধ্বংস করে দিয়ে পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম জায়গায় রেখেছো। আয় আল্লাহ তাআলা, তুমি তাদের ধ্বংস করে দাও। আয় আল্লাহ, ইসরায়েল বাহিনী ধ্বংস করে দাও। ফিলিস্তিনের বিজয় আমাদের চোখে দেখার তৌফিক দাও। সমস্ত বিশ্বের মুসলমানদেরকে, মুসলিম নেতাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ তাআলা, আমাদেরকে প্রতিবাদী এবং প্রতিরোধী হয়ে গড়ে তোলার তৌফিক দান করো। আজকের আমাদের আয়োজনকে নাজাতের ওসিলা বানাও। আয় আল্লাহ, তাদের সেই অবস্থার কারণে আমাদেরকে তুমি আসামির কাঠগড়ায় দাঁড় করিও না। আয় আল্লাহ তাআলা, আমরা যারা আজকে প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছি, আমাদেরকে ইসলামের খাঁটি খাদেম হিসেবে কবুল করো। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.